একটা শান্ত নদীর ধারে দাঁড়িয়েছিল এক গর্বিত পুরনো ওক গাছ, আর তার নিচে দুলছিল কয়েকটা সরু নলখাগড়া। ওক গাছটা সবসময় ভাবত নলখাগড়াগুলি খুবই দুর্বল, তারা একটু হাওয়াতেই কাঁপে। সে মনে করত, আমি কখনো মাথা নিচু করি না, আমি শক্ত, আমি স্থির। নলখাগড়াগুলি হালকা হাওয়ায় দুলে বলল, নরম হাওয়া মানে দুর্বলতা নয়, টিকে থাকার একটা উপায়। হঠাৎ কেমন একটা হালকা বাতাস বয়ে এলো আর নলখাগড়াগুলি দুলে উঠল, কিন্তু ওক গাছটা রইল একদম শক্ত। ওকটা মনে মনে হাসল, দেখো, এই বাতাসও আমায় নড়াতে পারল না। কিন্তু নলখাগড়াগুলি বুঝল, আকাশটা আজ একটু যেন অস্বাভাবিক, যেন বড় কিছু আসছে। ধীরে ধীরে আকাশে কালো মেঘ জমল আর একটা ঝড়ও নামল পাহাড় পেরিয়ে নদীর দিকে। ওক গাছটা জুড়ে গর্জে উঠল, আমি মাথা নত করব না, আমি টিকেই থাকব। কিন্তু ঝড়টা এত জোরে বয়ে গেল, তার শক্ত ডালগুলো বাঁকতে লাগল, সে আর চাপ নিতে পারল না। একটা বিকট শব্দে গাছটা ফেটে গেল, মাটিতে লুটিয়ে পড়ল, তার সব গর্ব এক ঝটকায় শেষ হয়ে গেল। আস্তে আস্তে ঝড় থেমে গেল, আর যেখানে গাছটা পড়েছিল সেখানে নলখাগড়াগুলি ধীরে ধীরে আবার মাথা তুলে দাঁড়াল। ওরা আবার সোজা হয়ে দাঁড়াল, আর তোদের চোখে ছিল একরাশ শান্ত বেদনা আর টিকে থাকার জেদ। ওরা হাওয়ায় ফিসফিস করে বলল, যারা কখনো না ঝুঁকে তারা প্রথমেই ভেঙে পড়ে।
গল্পটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। যদি ভালো লাগে তবে লাইক দিন ও সাবস্ক্রাইব করুন।